সালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর ছোট্ট শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। একটা কথা বলে রাখি, যোগ বিয়োগ গুণ ভাগ এগুলোর সংখ্যা কিন্তু সবসময় চেঞ্জ হয়ে আসে। সো যোগ বিয়োগ গুণ ভাগ করতে সংখ্যার ভুল একটু হতেই পারে, কারণ আমি অনেক ভিডিও ছাড়ি সব ক্লাসের। সো এইটা বিষয় ভুল ভুল না, হ্যাঁ, তবে নিয়মটা শেখানো কৌশলগত এবং সহজ সরল কিনা সেটাই তোমাকে টার্গেট করতে হবে। যাই হোক, এই বিষয়ে আমি তেমন কোনো মন্তব্য করছি না, যে যেমন অন্যকে ভাবে তেমন। Okay, that's all. যারা নিয়মিতভাবে কমেন্ট করো আমার ভিডিওটি দেখার জন্য এবং ধারাবাহিকভাবে অঙ্কের সমাধান অঙ্কের সমাধান করার জন্য নেওয়ার জন্য, তাদেরকে অবশ্যই শুভকামনা করছি। এবং সেই সাথে যারা নতুন অডিয়েন্স রয়েছে, একটা রিকোয়েস্ট করছি, একটা ভিডিও, যে কোনো একটি ভিডিও আমার দেখবে, অবশ্যই সহজ এবং সহজে বোঝার মতো বোধগম্য হবে, এটা চ্যালেঞ্জ করেই বলতে পারি। যাই হোক, আমার মোবাইলের ডিভাইস একটু খারাপ, তারপরে চেষ্টা করি এইভাবে আগাছার মধ্যেই অন্ধকারের মধ্যেই কিছু আলোর জ্যোতি দেখানোর জন্য। আর কথা নয়, প্রথমে তোমরা লক্ষ্য করছো সাত নম্বর অঙ্ক বিশ পৃষ্ঠার। জালাল সাহেবের মাসিক বেতন আট হাজার সাতশো পঁয়ষট্টি টাকা, প্রতি মাসে তিন হাজার দুইশো পঁচিশ টাকা বাড়ি ভাড়া এবং চার হাজার আটশো পঞ্চাশ টাকা অন্যান্য জিনিস ক্রয় খরচ করেন। অবশিষ্ট টাকা তিনি ব্যাংকে জমা রাখেন। তিনি আট মাসে কত টাকা জমা করেন? খুব ভালো। তিনি মাসিক বেতন পান একটা মাত্র আট হাজার সাতশো, এটা আসলে এই বাজারে নেই। প্রতি মাসে তিনি তিন হাজার দুইশো পঁচিশ টাকা বাড়ি ভাড়া দেন আর খরচ করেন আরও অন্যান্য জিনিস ক্রয় চার হাজার আটশো পঞ্চাশ। তো তিনি বাড়ি ভাড়া দেন, তার পকেট থেকে চলে যায়, তার মানে মাসিক বেতন থেকে কমে যায়। আবার অন্যান্য খরচ করেন, সেটাও চলে যায়। তো অন্যান্য খরচ এবং বাড়ি ভাড়া তার পকেট থেকে যেহেতু যায়, তো তার ব্যয়টা কত হয় সেটাই আমাদের আগে লিখতে হবে। তাহলে আমরা এভাবে লিখতে পারি যে সাত নং সমাধান, সাত নং সমাধান বাড়ি ভাড়া বাবদ খরচ, বাড়ি ভাড়া বাবদ খরচ হচ্ছে তোমার তিন হাজার দুইশো পঁচিশ, তিন হাজার দুইশো পঁচিশ টাকা। তারপর অন্যান্য খরচ, অন্যান্য খরচ চার হাজার আটশো পঞ্চাশ টাকা।
মোট খরচ, মোট খরচ হচ্ছে তোমার যোগ হবে এটা কত হচ্ছে দেখো, পাঁচ দুই সাত আর দুই দশে শূন্য আট, এত টাকা। তাহলে তিনি প্রতি মাসে এত টাকা খরচ করেন মোট মিলে বাড়ি ভাড়া আর অন্যের জন্য। আর মাসিক বেতন পান, তোমরা স্ক্রিনে লক্ষ্যই করছো, হ্যাঁ, তার মাসিক বেতন, তার মাসিক বেতন, তার মাসিক বেতন হচ্ছে তোমার আট হাজার সাতশো পঁয়ষট্টি টাকা, তাই না? তার মধ্যে মোট খরচ করেন, অর্থাৎ মাসিক খরচ, মাসিক খরচ হচ্ছে তোমার এই আট হাজার পঁচাত্তর টাকা। অতএব মাসিক জমা, মাসিক জমা মানে এক মাসের জমা, কি আছে সঞ্চয় জমা, মাসিক জমা কত হচ্ছে, এই যে যা বেতন পায় এখান থেকে খরচ করেছে, তার মানে বাদ যাচ্ছে শূন্য সাত নয় আর সাত ষোলো, হাতে এক, এখানে বসাও ছয়, ছয়শো নব্বই টাকা তার সঞ্চয়। তাহলে মাসিক জমা মানে ছয়শো নব্বই টাকা, মানে এক মাসে জমা। অতএব কয় মাসে জমা করেছে? আট মাসে। অতএব আট মাসে জমা করেন, জমা করেন ছয় নয় শূন্য গুণ আট টাকা, এখানে টাকা লিখতে হবে, ঠিক আছে। শূন্য দিয়ে শূন্য, আট দিয়ে শূন্য গুণ করলে শূন্য, হাতে নেই, আট নং বাহাত্তরের দুই, হাতে সাত, ছয় আটটা আটচল্লিশ, পঞ্চান্ন, অর্থাৎ পঞ্চান্ন হাজার বিশ টাকা, হ্যাঁ পঞ্চান্নশো বিশ টাকা, পাঁচ হাজার পাঁচশো বিশ টাকা, ছয় আটটা আটচল্লিশ আর সাত পঞ্চান্ন, ঠিকই আছে। এত টাকা আট মাসে তার জমা এত টাকা। অতএব এটা লিখে দিলে আট মাসে তার জমা পাঁচশো বিশ টাকা, আর একটা বার লিখে দিলে। যাই হোক, তাহলে আশা করছি বুঝতে পেরেছ। এবারে আট নম্বরটা, ফরিদা এবং ফাতেমার বেতন একত্রে উনিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা, মানে দুজনের বেতন একত্রে উনিশ হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা, ফরিদা অপেক্ষা চব্বিশশো পঞ্চাশ টাকা বেশি পায় কে? ফাতেমা। ফরিদা অপেক্ষা, তার মানে ফরিদার চেয়ে বেশি ফাতেমা এত টাকা বেশি পায়, মানে ফাতেমা বেশি পায় আর ফরিদা কম পায়। ফাতেমা কত বেশি পায়? চব্বিশশো পঞ্চাশ টাকা। তো এই চব্বিশশো টাকা পঞ্চাশ টাকা যদি আলাদা করে রেখে দাও, যেহেতু ফাতেমা, ফাতেমা বাদ দিই, মনে করো ফাতেমা না, ওই চব্বিশশো পঞ্চাশ টাকা একটা এক্সট্রা টাকা, এটা পরবর্তীতে আমি ফরিদাকে ফাতেমাকে ফেরত দেবো। তো এই ফাতেমার এই যে বেশি পায়, এই টাকাটা যদি বাদ দিয়ে রেখে দাও, তাহলে যে টাকা থাকবে সেই টাকা দুজনকে অর্ধেক অর্ধেক করে দিয়ে দাও আগে।
দিয়ে দেওয়ার পরে তারপর ফরিদার কোনো আর আবদার থাকবে না। আর ফাতেমার এই যে সরায় রেখেছিলে যেটা বেশি পায় সেটা আবার পরবর্তীতে ফাতেমাকে দিয়ে দিবে। তাহলে ফরিদার আর কোনো আবদার থাকবে না কিন্তু এখানে, ঠিক আছে? ফরিদার ওই, কেননা ফাতেমার ওই চব্বিশশো পঞ্চাশ টাকা যে অতিরিক্ত, সেটার প্রতি ফরিদার তো আর লোভ থাকা উচিত না। তাই ফাতেমার টাকাটা ফেরত দিয়ে বাকি টাকা দুজনকে ভাগ করে দিলেই ফরিদার আর আবদার থাকবে না। তাহলে প্রত্যেকের বেতন বের করা সহজ হবে। সুতরাং এইভাবে লিখতে পারো যে ফরিদা পায়, ফরিদা পায় এই যে উনিশশো, হ্যাঁ উনিশ হাজার এত বিয়োগ চব্বিশ পঞ্চাশ এর অর্ধেক টাকা, তাই না? এটা ফরিদা পায়, মানে এটা থেকে একটু বিয়োগ দিয়ে যেটা থাকবে তার অর্ধেক টাকা ফরিদাকে দিয়ে দিলেই ফরিদার আর কোনো আবদার থাকে না। অতএব অতএব ফরিদা বেতন, যেহেতু ওখানে বেতনের কথা বলেছে, প্রত্যেকের বেতন কত, অতএব ফরিদার বেতন হচ্ছে এই যে এত বিয়োগ চব্বিশশো পঞ্চাশ, পঞ্চাশ ভাগ কত, অর্ধেক মানে দুই দ্বারা ভাগ করে দেবে। এখন এটা দ্বারা এটা বিয়োগ করো শূন্য, এটা দ্বারা এটা বিয়োগ করো শূন্য, চার দ্বারা নয়কে বিয়োগ করো পাঁচ, দুই দ্বারা নয়কে বিয়োগ করো সাত, আর নাই এক। এই যে এটা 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 বিয়োগ হয়ে গেল, এত হলো। তারপর কি ভাগ চিহ্ন দুই। এখন এটাকে যদি ভাগ করো, আমি একটু ক্যালকুলেটারে একবারে করে দিতে পারি, সেটা হচ্ছে কত আমি একটু দেখি, এক সাত পাঁচ শূন্য শূন্য ভাগ দুই, তোমার আট হাজার সাতশো পঞ্চাশ, আট হাজার সাতশো পঞ্চাশ টাকা। এটা কার টাকা বের হলো বলো তো? এটা ফরিদার টাকা বের হলো। তো ফরিদার টাকা বের হয়ে গেল না কেন? এই যে এর অর্ধেক টাকা ফরিদাকে দিলে ফরিদার আর কোনো আবদার থাকে না, আবদার একজনের থাকে, সেটা হচ্ছে ফাতেমার, তাই না? অর্থাৎ ফাতেমার বেতন যেহেতু ফরিদা অপেক্ষা ফাতেমার বেতন এই যে এই টাকা বেশি, অতএব ফাতেমার বেতন সমান এই টাকার সাথে আমরা চব্বিশশো পঞ্চাশ টাকা যোগ দিয়ে দেব, তাহলে ফাতেমারটাও বের হয়ে যাবে। ফাতেমা যেহেতু বেশি পায়, ওর অধিকার আছে, তো এটা একটা যোগ করো শূন্য, এটার এটা যোগ করো শূন্য, হাতে এক, পাঁচ, সাত পাঁচ বারো দুই, হাতে থাকে এক, তিন, আট তিন এগারো, এইটা দিয়ে দাও ফাতেমাকে। তাহলে ফরিদার বেতন এত, ফাতেমার বেতন এত, এখানেও অতএব দিয়ে লিখে নিলে ফাতেমা বেতন পায় এত, ফরিদা বেতন পায় এত। ওকে, আচ্ছা এবারে নয় নম্বরটা, রাজু এবং রনির একত্রে ছয়শো নব্বইটি লিচু আছে। রাজু অপেক্ষা রনির ছিয়াশিটি লিচু কম আছে। কার কম আছে? রনির কম আছে। এখানে রাজু অপেক্ষা রনির কম আছে, কতটি কম আছে? ছিয়াশিটি লিচু কম আছে। তো রাজু এবং রনি প্রত্যেকের কতটি করে লিচু আছে? এখানেও দেখো যেহেতু রনির কম আছে ছিয়াশিটি, তো এই ছিয়াশিটি লিচু রাজু বেশি পাবে, তাই না? রনির ছিয়াশিটি কম আছে মানে রাজুর ছিয়াশিটি বেশি পাবে। তো যেভাবে হোক তোমরা ওই যেটা আছে ওই ছিয়াশিটা যেহেতু সে কম পাবে তো রাজুকে দিয়ে দিবে, তো রাজুকে না দিয়ে আগে ছিয়াশি বাদ দিয়ে রাখো, মোট যে লিচু আছে সেখান থেকে বাদ দিয়ে রাখো, পরে রাজুকে ফেরত দেও, তাহলেই রনির কমটা বের হবে, আবার রাজুর যে বেশি হয়েছে তার সাথে যোগ করে দিলে হয়ে যাবে। বিষয়টা ঘুরে ফিরে একই হবে এবং এই নিয়মটা সবচেয়ে সহজও হবে। তো এটা কয় নম্বর? নয় নং, নয় নং সমাধান, নয় নং সমাধান। তাহলে রনির কে কতটি লিচু পাবে, তাই না? রনির লিচু, রনি লিচু পাবে এই যে ছয়শো নব্বই বিয়োগ ছিয়াশি এর অর্ধেক, যেহেতু রনি ছিয়াশিটা কম পায় অর্ধেক, রনি লিচু পাবে, রনি লিচু পাবে এই এত বিয়োগ এত এর অর্ধেক, অতএব রনি পাবে ছয়শো নব্বই বিয়োগ ছিয়াশি ভাগ দুইটি।
এটা দিয়ে এটাকে বিয়োগ করলে থাকবে চার নয় নয় শূন্য মিলে গেল, তারপর হচ্ছে যে ছয় ভাগ দুই, এটা দ্বারা এটাকে যদি ভাগ করো তাহলে হবে তিনশো দুই, তিনশো দুইটি, তিনশো দুইটি রনি পাবে। অতএব রাজু পাবে, যেহেতু রনি কম পায় ছিয়াশিটি, তার মানে রাজু ছিয়াশিটি বেশি পাবে। অতএব রাজু লিচু পাবে, রাজু লিচু পাবে তিনশো দুই যোগ এই যে ছিয়াশিটি, ছিয়াশিটি রনি কম পায় মানে রাজু ছিয়াশিটি বেশি পায়, তাই না? ছিয়াশিটি তো বেশি হয়ে যাচ্ছে এতটি, যোগ করে দিলে হয়ে যাবে আট ছয় আট ছয় দুই আট আট তিন এতটি, ব্যাস। এই তিনশো দুই তিন তিন ছয় নব্বই, তিনশো নব্বই, তিন তিন ছয় নব্বই, ছয়শো নব্বইটি হয়ে গেল। তাহলে অতএব দিয়ে শুধু উত্তরটা লিখবে, রনি লিচু পাবে এতটি আর রাজু লিচু পাবে এতটি, তাহলে উত্তর হয়ে যাবে। ওকে, এবারে আরও একটি করে দেব। দশ নম্বর বলেছে মা ও পুত্রের বয়সের সমষ্টি ষাট বছর, মায়ের বয়স পুত্রের বয়সের তিন গুণ, তাদের প্রত্যেকের বয়স কত? মানে পুত্রের বয়সের তিন গুণ বেশি মায়ের বয়স। পুত্রের বয়স যদি মনে করো কথার কথা দশ বছর হয়, তো মায়ের বয়স তিন বছর মানে তিরিশ বছর হবে, তিন গুণ বেশি। তাহলে পুত্রের দশ বছর হলো, ওদিকে তিরিশ বছর হলো, তার মানে সব মিলে চার গুণ হচ্ছে, তাই না? এটা মনে রাখতে হবে। পুত্রের বয়সের তিন গুণ মা আর এক গুণ থাকলো পুত্রের, মানে মোট মিলে হচ্ছে চার গুণ। এখন লেখার ভাষাটা এইভাবে লিখবে তোমরা, দশ নং সমাধান লিখবে মায়ের বয়স, মায়ের বয়স সমান পুত্রের বয়সের তিন গুণ, আর পুত্রের বয়স পুত্রের বয়সের এক গুণ, বয়সের এক গুণ। তাহলে দেখো এই পিতা ও পুত্রের বয়সের সমষ্টি এই পিতা ও পুত্রের বয়সের সমষ্টি মানে দুজনের বয়সের সমষ্টি হচ্ছে তোমার পুত্রের বয়সেরই চার গুণ, পুত্রের বয়সের চার গুণ, তাই না? কারণ যোগ করলে চার গুণ হবে। কি জন্যে? পুত্রের বয়সের এক গুণ আর পুত্রের বয়স পিতার বয়স হচ্ছে যে মায়ের বয়স হচ্ছে তিন গুণ। তাহলে পিতা লিখলাম কেন আমি? মা ও পুত্রের বয়সের সমষ্টি পিতা লিখেছি। মা ও পুত্রের বয়সের সমষ্টি পুত্রের বয়সের চার গুণ হলো, তাই না? কেন হলো? এটা দুইটা মিলে বলেছে যে পুত্রের বয়সে তিন গুণ হচ্ছে যে মা আর পুত্র নিজে এক গুণ, এই হচ্ছে চার গুণ। তো দুজনে মিলে সমষ্টি কিন্তু চার গুণই হচ্ছে, তিন গুণ আর এক গুণ চার গুণ। তাহলে শর্ত অনুযায়ী শর্তানুযায়ী পুত্রের বয়স ওখানে কত আছে তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো, ষাট বছর ভাগ চার বছর সমান পনেরো বছর। এটা পুত্রের বয়স গেল। এবং মায়ের বয়স, মায়ের বয়স কত হচ্ছে? তিন গুণ বেশি, তার মানে পনেরো গুণ তিন বছর সমান পঁয়তাল্লিশ বছর। দেখো দুজনে মিলে ষাট বছর মিলে গেল, পঁয়তাল্লিশ আর পঞ্চাশ। অতএব পুত্রের বয়স এত, মায়ের বয়স এত, দুজনের বয়সটা বের হয়ে গেল। আশা করি বুঝতে পেরেছ শিক্ষার্থী বন্ধুরা। তাহলে আজকে এ পর্যন্ত, আগামী দিনে ইনশাল্লাহ এগারো নম্বর থেকে তুলে ধরবো বাকি সবগুলো। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।